বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোহন মন্ডল, দৌলতদিয়া ঘাট কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি। এখানে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মিয়া, কেশিয়ার লালন ফকির, এই মসজিদের ইমাম সাহেব ও আর ওই মসজিদের মুসল্লিরা সবাই উপস্থিত আছেন। আমাদের এই মসজিদটা বত্রিশ বত্রিশশো স্কোয়ার ফিট, তিনতলা ফাউন্ডেশন। এখন আমাদের ছাদের রড বিছানো হয়েছে, সিমেন্টের প্রয়োজন, তারপরে ভিতরে কাজ করব, অনেক কিছু বাকি আছে। আপনার যে যেখানে পারেন আমাদের মসজিদের জন্য সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হোসাইন, দৌলতদিয়া ঘাট কেন্দ্রীয় টার্মিনাল জামে মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব কর্মরত আছি। আমাদের এই মসজিদে তিনতলা ফাউন্ডেশনে করে কাজ শুরু করা হয়, প্রথম তলা ফাউন্ডেশন কাজ চলছে। তো আমাদের মসজিদের বিশেষ প্রয়োজন হলো বর্তমানে সিমেন্ট এবং নিচের ফ্লোরের টাইলস সহ অন্যান্য আসবাবপত্র। তো দেশবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সকলেই আমাদের এই মসজিদের কাজে সহযোগিতা করে সকল মুসল্লিদের নামাজের সুযোগ দানে বাধিত করবেন। ধন্যবাদ সবাইকে।
রহমান রাহিম। আমি আব্দুল মান্নান মিয়া, সাধারণ সম্পাদক, দৌলতদিয়া টার্মিনাল জামে মসজিদ। আমাদের এই মসজিদটি দীর্ঘদিন সরকারি জায়গা উপস্থিত উপস্থিত ছিল। এখানে মানুষ রাস্তার উপরে নামাজ পড়ে। বিদায় আমরা সবার সব চিন্তা ভাবনা করে নতুন একটি মসজিদ তৈরি করতে গেছি। এই মসজিদটি তিনতলা ফাউন্ডেশনের কাজ শুরু হয়েছে। দুই বত্রিশশো স্কোয়ার ফিট মসজিদটি এখন ছাদ ঢালাইয়ের জন্য আর্থিকের প্রয়োজন। সেই সেক্ষেত্রে দেশের দেশ দেশান্তরে যারা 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 আছেন ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, এই মসজিদকে উন্নয়ন করার লক্ষ্যে সাহায্য সহযোগিতা করুন এবং আমাদের ফোন নম্বর এবং অ্যাকাউন্ট নম্বর জানাই দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৌলতদিয়া টার্মিনাল কেন্দ্রীয় জামে মসজিদের আমি কেশিয়ার কোষাধ্যক্ষ। দৌলতদিয়া টার্মিনাল কেন্দ্রীয় জামে মসজিদের কাজ ধরেছি ভাই। আমরা একতলা ফাউন্ডেশন কাজ করতেছি বর্তমান। আমরা সেন্টারিং করে লট মট সম্পূর্ণ কিছু আনছি। এখন আমাদের সিমেন্টের একশো বস্তা সিমেন্টের প্রয়োজন, এক লক্ষ টাকার প্রয়োজন। তার বিনিময়ে এক লক্ষ টাকা হলে আমরা এই কাজটা সমাধান করতে পারি। তারপরে ভিতরের কাজ আছে, এটা আপনারা আছেন, যারা আছেন ভাই, সবার কাছে অনুরোধ আমাদের যে এই সবাই একটু সহযোগিতা করিয়া যাতে এই মসজিদের কাজটা সমস্যা সমাধান করতে পারি।
এই জামে মসজিদ, এই মসজিদের উন্নয়ন কল্পের জন্য আপনারা কিছু সাহায্য করবেন, আমাদের কাছে আমাদের এই দাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৌলতদিয়া ঘাটের এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ, সব মসজিদগুলো উন্নয়ন হয়ে গেছে, কিন্তু আমাদের এই মসজিদটা উন্নয়ন হয় নাই এখন। তাই আমরা উন্নয়নের কাজ ধরছি এখন তিনতলা ফাউন্ডেশন দিয়ে। প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি, আর কিছু কাজ বাকি আছে। সে কাজটার জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতার হাত বাড়াইছি। আপনারা যে যতটুকু পারেন, আমাদের কেশিয়ার সাহেব আছে, সভাপতি সাহেব আছে, ইমাম সাহেব আছে, এদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা আপনারা সহযোগিতা করবেন।
আমরা মুসলিমগণ অনেক কষ্ট করে এই ইসে মানে রোডের উপরে নামাজ পড়ি, এই জন্যে আমাদের অনেক কষ্ট হয়। তার কারণে আমরা এই মসজিদটি নির্মাণ কাজ চালু করছি। আমাদের কিছু আর্থিক দরকার।
Zero one seven two one four five one five two six. আর সাধারণ সম্পাদকের নম্বর হলো zero one seven two seven three nine six one eight five. ইমাম সাহেবটা আর কেশিয়ারটা।
Zero zero one seven one two double four one six two one. Cashier সাহেবের নম্বর হলো zero one seven two one one five double nine four one.